কুরবানির বর্জ্য সেগুলো বিভিন্ন বিল্ডিংয়ের এই কর্নারে কর্নারে এভাবে রেখে দেওয়া হয়েছে। এখান থেকে আমরা যদি আরও সামনে যাই, বড় বড় বিল্ডিংগুলোর কুরবানির বর্জ্যগুলো সিটি কর্পোরেশনের যে ব্যাগ দেওয়া আছে সেগুলোতে প্যাকেটজাত করে এভাবে রাখা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশনের গাড়িগুলো খুব দ্রুত বর্জ্য অপসারণের জন্য ছোট ছোট পিক আপে করে তারা এই বর্জ্য অপসারণের কাজ করছে এবং দ্রুত সময়ে সেগুলো তুলছে তারা।
সামনে দিয়া বাড়ি দিতেন, বাড়ি দিতেন।
কটা থেকে কাজ শুরু করছেন? 10টা থেকে না? আমরা দেখতে পাচ্ছি যে সিটি কর্পোরেশনে যারা আজকে কাজ করছে তারা সকাল 10টা থেকে কাজ শুরু করছে এবং এলাকা ভিত্তিক যে ময়লা অপসারণের জন্য তারা খুব দ্রুত সময়ে ময়লা অপসারণ করছে।
আচ্ছা, ভালো করে এই করেন, তাড়াতাড়ি করেন। কি আছে গাছাটা
সিটি কর্পোরেশনের আরেকটি গাড়ি আমরা এই মাত্র ঢুকতে দেখলাম। মোটামুটি পরিষ্কার প্রায় শেষ। পরিষ্কার কতটুকু হইল,
অনেক হয়েছে স্যার।
মানে কতটুকু শেষ করতে পারলেন?
এটা
এটা এখান থেকে সুভাষপুর পিছনে আছে, পিছনে দক্ষিণ পাড়া।
আপনার এই পর্যন্ত পরিষ্কার করতেছেন মানে?
হ্যাঁ, মেইন রাস্তা এই বাসতলার এই রাস্তা।
আচ্ছা, মানে মানে এখন কতটুকু আনুমানিক পরিষ্কার করতে পারছেন?
এখন আমরা আবার ঝিলপাড়ে ঢুকবো আর কি।
তিন ভাগের দুই ভাগের মতো।
80 ভাগের পরিচ্ছন্ন। হ্যাঁ। আমরা যতটুকু দেখলাম যে আসলে প্রায় 80% ময়লা অপসারণ হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে 5-7 মিনিট বা 10 মিনিট পরপরই এই ছোট ছোট পিক আপে করে তারা ময়লাগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এই পিক আপে উঠিয়ে ময়লাগুলো এখন আপনারা কোন জায়গায় রাখতেছেন, স্টক করতেছেন কোন জায়গায়?
এটা ডাস্টবিনে ইয়াতে নতুন বাজার।
ওই যে নতুন বাজার, যেটা নতুন বাজার ওইখানে আপনি কি দায়িত্বে আছেন এখানে?
জি জি, নতুন বাজার ডাস্টবিনে সব নিয়ে আমরা সুপারভাইজার।
সুপারভাইজার। আচ্ছা, আমরা সুপারভাইজারের সাথে কথা বললাম এবং যারা পরিচ্ছন্ন কর্মী তাদের সাথেও আমরা কথা বললাম। তাতে আমরা যেটা দেখলাম যে শাহজাদপুরের যে অংশটা নতুন বাজার থেকে একেবারে সুবাস্তু পর্যন্ত এখানে 80% পরিষ্কার পরিচ্ছন্ন যে অভিযান, এটা প্রায় 80% কমপ্লিট হয়ে গিয়েছে।